বারাকাতু। ডক্টর শফিকুর রহমানের আগমনে দেশ জুড়ে দেখা যাচ্ছে, ধূপখোলা জুড়ে দেখা যাচ্ছে স্টেজ সম্পূর্ণ সাজানো। জোহরের নামাজের শেষে সকল নেতাকর্মী মিছিল নিয়ে মাঠে ধীরে ধীরে আগমন করবে। 2টা থেকে 2:30 সমাবেশ শুরু করবেন, আসর পর্যন্ত সমাবেশ থাকবেন ইনশাআল্লাহ। আমরা স্টেজের ধারে কাছে যাবো এখন। বাংলাদেশ জামাত ইসলামী এখন দিন দিন মানুষের কাছে জনপ্রিয় একটি সংগঠন, জনপ্রিয় একটি দলে রূপান্তরিত হয়েছে। মানুষের ভালোবাসা এবং মানুষের বিশ্বাস, আকাঙ্ক্ষা বাংলাদেশ জামাত ইসলাম ঘিরে আছে। ডক্টর শফিকুর রহমান আমিরে জামাত আগমন করে স্টেজ, ওই যে দেখেন স্টেজ, আমরা স্টেজটা একটু দেখি ভালোভাবে। হ্যাঁ, আমিরে জামাত ডক্টর শফিকুর রহমানের আগমন ঘিরে আমাদের এই স্টেজ আমরা দেখি। এই যে ঢাকা 6 আসনের বাংলাদেশ জামাত ইসলামের মহাতারাম আমির ডক্টর শফিকুর রহমান আসবে ইনশাআল্লাহ। এখানে নির্বাচনী প্রচারণা ঢাকা 6 আসনে। এই দেখেন, ইনশাআল্লাহ আমরা এখান থেকে আমিরে জামাতকে সহজে দেখতে পাবো। এই যে আমিরে জামাত আসবে 2টার দিকে, নামাজের পরেই মানুষের নেতাকর্মীরা চলে আসবে। ডক্টর শফিকুর রহমান ঢাকা 6 আসনের এমপি পদপ্রার্থী ডক্টর আব্দুল মান্নান ভাই প্রচারণায় আসবে এখানে। ইনশাআল্লাহ বাংলাদেশ জামাত ইসলামী যে আসনগুলো দিয়েছে এটা অন্যতম আসন এবং বিজয় অর্জন করার মতন আসন। এখানে বাংলাদেশ জামাত ইসলামের অনেক জনপ্রিয়, আর এখানে মানুষ চায় বাংলাদেশ জামাত ইসলাম যেন আসে এবং মানুষের দুঃখ কষ্ট যেন সমাধান দিতে পারে। আমিরে জামাতের আগমন ঘিরে এখনও কোনো লোক সমাগম হয় নাই। হ্যাঁ, হবে, কারণ এখানে মানুষ নামাজের পরই আসবে, কারণ নেতাকর্মীদের বলা হয়েছে জোহরের নামাজ পড়ে সবাই স্টেজে আসবেন এবং সবাইকে নিয়ে মিছিল আকারে আসবেন। তো আমরা বলবো নামাজের পরে এখানে জনসভা এবং জনগণের আনাগোনা দেখা যাবে। আর স্টেজে নামাজ পড়ে নিচ্ছেন স্বেচ্ছাসেবকরা, কারণ আমিরে জামাত আসলে তখন হয়তো নামাজ পড়ার সুযোগ পাবে না, সেজন্য নামাজ পড়ে নিচ্ছে।
আগে নামাজ, আসসালাত আসসালাত, উম্মতরা নামাজ ছেড়ে দিও না, উম্মতরা নামাজ ছেড়ে দিও না। সেজন্য নামাজটা আগে আদায় করে নিতে হবে। বিলকিস, সালাম আলাইকুম, নাইস ভিডিও, ধন্যবাদ। কেমন আছেন? আপনাকে আমার লাইভে সুস্বাগতম এবং লাইক দিয়ে স্টাডি করবেন। আপনার লগে তো আমার ওইরকম আপনার ভিডিও আমি দেখি, আপনি আমারটা দেখেন, কিন্তু পরিচয় হয়নি। অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন জেলা থেকে বলছেন। আমির জামাত আসবে সেই গিরে স্টেজ, পুরা মহল্লা, পুরা আয়োজন ভরপুর চলতেছে। ইনশাআল্লাহ আমির জামাত আসবে এখানে মানুষের আকাঙ্ক্ষা, মনের আশা পূর্ণ করার জন্য। এই আসনটি নির্বাচিত একটি আসনের মধ্যে অন্যতম আসন। আমরা চাই আমির জামাত এবং ডক্টর শফিকুর রহমান মানুষের প্রত্যাশা, মানুষের যে আকাঙ্ক্ষা, মানুষের যে চাওয়া পাওয়া আশা করি পূর্ণ হবে। মানুষ চায় যেন সৎ, যোগ্য, দেশপ্রেমিক মানুষ চায়, জনগণ চায় যেন একজন আদর্শবান নেতা। সেটা আমরা ডক্টর শফিকুর রহমান এবং বাংলাদেশে জামাত ইসলামের এমপি প্রার্থী যারা আছেন তাদের কাছে আশা করে। আমির জামাত আসবে 2:30টার দিকে এখানে। আমরা সবাই বাংলাদেশ জামাত ইসলামকে সাপোর্ট করবো, ভালোবাসবো। এই দেখেন দাঁড়িপাল্লা, এখানে এখানে মাইক, মানে ঢাকা ৫ আসন একটু আগে সমাবেশ করতেছে, আর এখন এখানে আসবে। এই যে চেয়ার সাজিয়ে রাখছে ছোট আকারে, মহাসমাবেশ না, এটা হচ্ছে ছোটোখাটো সমাবেশই বটে। কারণ হলো এখানে আসবে, এর আগে ঢাকা ৫ আসনে এখন সমাবেশ করতেছে। জোহরের নামাজ পড়ে ওখানে সমাবেশ শেষ, ওখানে সমাবেশ শেষ করে এখানে সামিল হবে। এখন ওই যে মহিলা স্টেজ ওই সাইডে, এটা হচ্ছে পুরুষদের জন্য। ইনশাআল্লাহ সবাইকে নিয়ে কাজ করতেছে, কাজ করে। আমাদের স্টেজের এরিয়াগুলো দেখাই। জামাতের সমাবেশে মানুষের ভালোবাসা শুরু হবে 2:30টা থেকে সমাবেশ। এখানে আগে থেকে কোনো মানুষ আসবে না, ঢোল বাজনা পিটাবে না, সমাবেশের আগেই আসবে ঠিক সময়। কারণ হলো সমাবেশ হবে 2:30টায়, সেজন্য মানুষ এখন আসে না। নামাজ পড়ে সবাই ধীরে ধীরে চলে আসবে। মানুষ এখন চায় সৎ যোগ্য ব্যক্তিদের, যারা ন্যায় ইনসাফের ভিত্তিতে সমাজ প্রতিষ্ঠা করতে চায়, একামতে দিন, আল্লাহর দিন বাস্তবায়নের জন্য বাংলাদেশ জামাত ইসলাম যে চেষ্টা চালাইতেছে, আল্লাহ তাদেরকে কবুল করুক। সব সময় ন্যায় ইনসাফের ভিত্তিতে সমাজ প্রতিষ্ঠা করতে হবে এবং জীবনকে পরিবর্তন করতে হলে আল্লাহ তাআলা দাসত্ব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত্যের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা হবে। আপনি আপনার জীবন যদি পরিবর্তন করতে চান, আপনার যদি আদর্শ অনুসরণ করেন, তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুযায়ী চলাচল করার চেষ্টা করবেন। তাছাড়া দুনিয়া আখেরাত দুটোটাই ধ্বংস হবে। অনেকে বলে আমরা যদি চাই, একটু লাইনটার সমস্যা হয়েছে, দুঃখিত, দুঃখিত, লাইনটি সমস্যা হয়েছে, কল এসেছে। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ ন্যায় ইনসাফের বাংলাদেশ হবে, আগামীর বাংলাদেশ হবে সত্যের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আল কোরআনের টুপি আলাদের বাংলাদেশ। সংসদ পরিবর্তন হবে, একামত বাস্তবায়ন হবে, কোরআন হাদিস দিয়ে রাষ্ট্র পরিচালনা করা হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দিন বদলাবে, দিন বদলাবে, সময় বদলাবে, সময় আসবে, কিন্তু চুরি বাটপারি এগুলা 13 তারিখের পর থেকে চাঁদাবাজদের একটা একটা করে খুঁটি দেখবেন বাঁধে রাখা হবে। যেমন 5 আগস্টের পর যেমন চাঁদাবাজ টেন্ডারবাজদেরকে সবসময় খুঁটির সাথে বেঁধে রাখা হয়েছিল, এমনই সময় আসতেছে। বাংলাদেশে কোনো চাঁদাবাজি, টেন্ডারবাজি, চুরি টেন্ডার এগুলো সব বন্ধ হবে ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ চায় মানুষ ন্যায় ইনসাফের, সত্যের, এবং বাংলাদেশ জামাত ইসলাম চায় যে বাংলার জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন হোক। গণতান্ত্রিক দেশে আপনি আল্লাহর দিন বাস্তবায়ন করতে যদি চান, তাহলে অবশ্যই অবশ্যই সংসদে সেটা পাশ করতে হবে। কারণ হলো আপনি খেলাফতের মাধ্যমে যদি রাষ্ট্র পরিচালনা, তখন শরিয়া আইন বাস্তবায়ন হবে। আর যদি আপনি গণতন্ত্রের মাধ্যমে রাষ্ট্রকে শরিয়াতে আইনে ব্যবস্থা করতেছেন, তাহলে সংসদে পাশ করতে হবে ইনশাআল্লাহ। সংসদে গিয়েই ইনশাআল্লাহ শরিয়া অনেকগুলো আইন বাস্তবায়ন হবে। আর আমাদের ডক্টর শফিকুর রহমান আমিরে জামাত আসবে, সেই উপলক্ষে চেয়ারগুলো সাজাচ্ছে, 2:30টায় আসবে। কারণ সবাই নামাজের জন্য নাই, সবাই নামাজের জন্য চলে গেছে। নামাজের পরে এখানে সবাই সামিল হবে ইনশাআল্লাহ। আমরা নামাজের পরে এখানে সামিল হব ইনশাআল্লাহ। আর নামাজের পরে আবার লাইভে আসব। নামাজের পরে সবাই সামিল হমু। আর আমরা দেখি একটা বড় ধরনের একটা মিছিল আসতেছে, দেখি মিছিলটা আমরা কাভার করতে যাই। হ্যাঁ, সামনে একটা মিছিল।
হ্যাঁ, এটা দাঁড়িপাল্লা, আমরা দেখছি দাঁড়িপাল্লার একটি মিছিল। আমরা ইনশাল্লাহ দাঁড়িপাল্লা, ইনশাল্লাহ দাঁড়িপাল্লার মিছিল আমরা দেখতেছি ইনশাল্লাহ। আমরা দাঁড়িপাল্লার একটি মিছিল দেখতেছি, আমরা সেখানে সামিল হই।
সবাই বলে হাতে তালি, সবাই মিলে একই সুরে মা বোনদের
হ্যাঁ, দাঁড়িপাল্লার মিছিল আমরা সামিল হয়েছি।
রিক্সা চালক সবাই রেডি, ইনশাআল্লাহ জিতবে এবার, মাশাআল্লাহ।
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা
আরে রুবেল কম তাইলে
আছে
তিন শিখতে বলে ঢুকে গেছে, তোকে দেখছো নাকি?
না।
কল্যাণ বলে ঢুকছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আজকের সমাবেশে যোগ দিন দলে দলে, মানানা ভাইয়ের সমাবেশে, স্বেচ্ছাসেবকের সমাবেশে, ধূপখোলা মাঠের সমাবেশে।
ইনশাল্লাহ।